প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সোনিয়া। তো সোনিয়ার পরিবারে মা আছে আর একটি ভাই আছে। তো এক ভাই এক বোন, সোনিয়াই বড়। তো সোনিয়া লেখাপড়া করতে পারেনি অভাবে সংসারে, কারণ তার বাবা তাদেরকে ফেলে ছোটবেলায় চলে গিয়েছে, কখনো বাবার ভালোবাসাও পায়নি। তো মা খুব কষ্ট করেছে, কারণ মা যাকে বিয়ে করেছে, কারণ সে একটু মধ্যবিত্ত পরিবারে ছিল, কিন্তু তার মা অনেক গরিব ছিল সে তুলনায়, তাই হয়তো তার পরিবারকে ছেড়ে তার বাবা চলে গেছে। তো সোনিয়া যখন এই গল্পটা তার মার মুখ থেকে শোনে, তখন সোনিয়া তার মুখে, তার বুকের মধ্যে একটা প্রতিজ্ঞা করে বসে যে আমি যদি কখনো বিয়ে করি তাহলে গরিব ছেলেকে বিয়ে করব। তো জীবনে কখনো কষ্ট দেয় না তারা। আর যদি বয়স্ক হয় তাহলে বয়স্ক পুরুষও বিয়ে করব, তারা কখনো গরিব বলে অবহেলা করবে না, কষ্ট দিবে না। তো সোনিয়া সবসময় হিজাব পরে। সোনিয়া কখনো কারোর সাথে প্রেম ভালোবাসা করে নাই। তো লেখাপড়া করতে পারেনি, মাদ্রাসা কিছুটা পড়েছিল, তো নামাজ কালাম পড়ে। তো এখন সোনিয়া ইউটিউবে এসেছেন, যদি কোনো ব্যক্তি তাকে বিয়ে করে পছন্দ করে বিয়ে করতে চায় তাহলে যেন সরাসরি তার বাসায় যদি আসতে চায় আসতে পারবে। তো সোনিয়ার মা বাসা বাড়িতে কাজ করে, কাজ করে যা পায় তা দিয়ে তাদের সংসার চলে। তো দর্শক, এ ছিল সোনিয়ার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো আপনারা যদি সোনিয়ার সাথে যোগাযোগ করতে চান বা কথা বলতে চান, তার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আর সোনিয়ার সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে নাম্বারে ফোন দিলে আপনারা কথা বলতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।